বৃষ্টির মধ্যে জঙ্গল গিয়েছিলাম ঘুরতে। হঠাৎ করে মহাদেবের সাথে দেখা, তবে দেখাটা খুবই বেদনাদায়ক এবং কষ্টদায়ক, কারণ প্রভু এখানে বিরাজ করছে জঙ্গলের মধ্যে একাকী এবং কোনো ছাউনি নেই, বৃষ্টির জলে ভিজছে, রোদে পুড়ছে, সমস্ত গাছের শুকনো পাতা এবং পলি মাটিতে জমে গিয়েছে। আশেপাশে অনেক খোঁজাখুঁজি করার পরেও সেরকম কিছু পেলাম নি, তাই নিজের হাতে করে কিছুটা গুছিয়ে দিলাম। পরবর্তীতে আবার যাব, গিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে আসবো। দেখুন, আমরা বাড়ির মধ্যে কত সুন্দর পরিবেশের মধ্যে বসবাস করি, আর আমাদের সৃষ্টিকর্তা সেই ঈশ্বর জঙ্গলের মাঝে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সত্যি এটা খুবই বেদনাদায়ক, খুবই খারাপ লাগলো। সত্যিই আমরা তার সুসন্তান হয়ে উঠতে পারিনি। সত্যি আমরা খুব স্বার্থপর।